এই মুহূর্তে একেবারে একটি বড় সুখবর, বয়স্ক ভাতা, বিধবা ভাতা অর্থাৎ ওল্ড এজ পেনশনের সেপ্টেম্বর মাসের টাকা ঢোকার কাজ শুরু হয়ে গেল আজকে থেকে। বন্ধুরা ঠিকই শুনছেন, কোন কোন জেলার উপভোক্তাদের ওল্ড এজ পেনশন বয়স্ক ভাতার টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢোকার কাজ শুরু হলো। আপনি যদি এখনও পর্যন্ত টাকাটা না পেয়ে থাকেন সেপ্টেম্বর মাসের ওল্ড এজ পেনশনের টাকা বা বয়স্ক ভাতার টাকা, সেক্ষেত্রে কবে নাগাদ পাবেন? আপনারা জানেন ছয়ই সেপ্টেম্বর থেকে কিন্তু লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সেপ্টেম্বর মাসের টাকা ঢোকার কাজ কিন্তু শুরু করে দেওয়া হয়েছে। অনেকেই আপনারা কমেন্টে জানিয়েছিলেন যে বয়স্ক ভাতা, বিধবা ভাতার টাকা আপনারা পাননি। তো বন্ধুরা আপনাদের জানিয়ে দিচ্ছি টাকা ঢোকার কাজ শুরু হয়ে গিয়েছে, ইতিমধ্যে টাকা ঢোকা কিন্তু শুরু হয়ে গিয়েছে। কারা কারা টাকা পেলো, কীভাবে দেখবেন আপনি টাকা পেয়েছেন কিনা বা কোন কোন জেলার উপভোক্তাদের টাকা দেওয়া হলো সেপ্টেম্বর মাসে বয়স্ক ভাতা, বিধবা ভাতার টাকা, বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সরাসরি অন স্ক্রিন দেখতে পাচ্ছেন সিপি সিবিএসএসবিআই অর্থাৎ এসবিআই থেকে একটি ব্যাংকের এস এম এস আসে, যেখানে পরিষ্কার দেখতে পাচ্ছেন দশটা চৌত্রিশ এএম নাগাদ এই এস এম এসটি মোবাইল ফোনে আসে। ডিয়ার কাস্টমার, পেমেন্ট রুপিস হাজার টাকা ক্রেডিট your account নম্বরের লাস্ট চারটি ডিজিট, ডেটটিও দেখতে পাচ্ছেন পরিষ্কারভাবে। আজকের ডেটে কিন্তু টাকা সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে গিয়েছে। পরিষ্কার দেখতে পাচ্ছেন বন্ধুরা, বয়স্ক ভাতার যে টাকা বা ওল্ড এজ পেনশনের যে টাকা, তা কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে উপভোক্তাদের পাঠানোর কাজ শুরু করে দেওয়া হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে কারা কারা এই টাকা পাচ্ছে। তো আপনাদের জানিয়ে দিচ্ছি, সবাইকে কিন্তু টাকা দিচ্ছে এমনটা না, কোনো জেলা ভিত্তিক বা এরকম কিছু না, কিন্তু ট্রেজারি থেকে টাকা রিলিজ করে দেওয়া হয়েছে। টাকা ধীরে ধীরে প্রত্যেকের অ্যাকাউন্টে ঢুকবে, আজ নতুবা আগামীকাল আপনারা চেক করে দেখবেন আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকে গিয়েছে। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যেমন ছ তারিখ থেকে টাকা দেওয়ার কাজ শুরু হয়ে গিয়েছে, অনেকের এখনও পর্যন্ত ছয় সেপ্টেম্বর মাসে টাকাটা ঢুকছে, তেমনই কিন্তু বয়স্ক ভাতা, বিধবা ভাতা, ওল্ড এজ পেনশনের ক্ষেত্রেও সেম, আপনাদের কিন্তু টাকা ঢোকার কাজ শুরু করে দেওয়া হয়েছে রাজ্যের তরফে। ধীরে ধীরে সবার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকবে। এই মুহূর্তে এটাই আপডেট জানানো ছিল, বয়স্ক ভাতা, বিধবা ভাতার টাকা ঢোকার কাজ শুরু করা হয়েছে। আপনারা আপনার ব্যাংক চেক করে দেখবেন টাকা ক্রেডিট হয়ে গিয়েছে সেপ্টেম্বর মাসে। তো।